আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত ৬১ পৃষ্ঠার ৪ নং প্রশ্নটি নিয়ে। ৪ নং প্রশ্নটি ছিল, হাবিব সাহেব তার সম্পত্তির ৪ ভাগের ১ ভাগ অংশ নিজের জন্য রাখলেন এবং অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মাঝে ভাগ করে দিলেন। ১ নম্বর প্রশ্ন, হাবিব সাহেব তার নিজের জন্য রাখার পর সম্পত্তির কত অংশ বাকি রইল? ২ নম্বর, প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল গাণিতিক বাক্যে প্রকাশ করি এবং সমাধান করি। ৩ নম্বর ছিল, হাবিব সাহেবের সম্পত্তির মূল্য ২ লক্ষ টাকা হলে প্রত্যেক সন্তান কত টাকা পেল? তাহলে ১ নম্বর সমাধান করি। ১ নম্বর ছিল, হাবিব সাহেব তার নিজের জন্য রাখার পর সম্পত্তির কত অংশ রইল? তাহলে আমরা জানি মোট সম্পত্তি হচ্ছে এক অংশ। তাহলে অঙ্কটা ৪ নাম্বার। তাহলে হাবিব সাহেব নিজের জন্য রাখার পর, হাবিব সাহেব নিজের জন্য রাখার পর সম্পত্তি রইল, তাহলে মোট সম্পত্তি এক অংশ, নিজের জন্য রাখছে ৪ ভাগের ১ ভাগ এবং বাকি অংশ সন্তানদের দিয়ে দিচ্ছে। তাহলে ১ থেকে ৪ ভাগের ১ ভাগ বিয়োগ করব। তাহলে এখানে লসাগু ৪, ৪ একে ৪ বিয়োগ ১, তাহলে ৩/৪ অংশ। তাহলে হাবিব সাহেব নিজের জন্য রাখার পর সম্পত্তি রইল ৪ ভাগের ৩ অংশ। এরপরে ২ নম্বর ছিল, প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল গাণিতিক বাক্যে প্রকাশ করি এবং সমাধান করি। গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করতে বলছে। ২ নাম্বার, তাহলে প্রত্যেক সন্তান পেল, প্রত্যেক সন্তান পায়, গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে। তাহলে এক অংশ থেকে বাদ দিতে হবে ৪-এর ১, কারণ এটা নিজের জন্য রাখছেন, তারপর একটুকু ২ দ্বারা ভাগ। তাহলে এখানে লসাগু ৪, 4 একে ৪, ১ ভাগ ২, তাহলে ৪ থেকে ১ গেলে ৩ ভাগ ৪ ভাগ চিহ্নটা গুণ হয়ে যায়, নিচের সংখ্যা উপরে যায় আর উপরের সংখ্যা নিচে আসে। তাহলে ২-এর নিচে আছে ১, ১ উপরে লিখলাম, ২ নিচে লিখলাম। তাহলে ৪ দুগুণে ৮, ৩, ৮-এর ৩ অংশ হচ্ছে প্রত্যেক সন্তান পায়। এটা ছিল ২ নং প্রশ্নের সমাধান।
3 নং ছিল হাবিব সাহেবের সম্পত্তির মূল্য 2 লক্ষ টাকা হলে প্রত্যেক সন্তান কত টাকা করে পেল, মানে প্রত্যেক সন্তান যে সম্পত্তি পেয়েছে সেই সম্পত্তির মূল্য কত টাকা সেটা বের করতে হবে। এখানে 3 নাম্বার প্রশ্ন, তাহলে হাবিব সাহেবের সম্পত্তির মূল্য হচ্ছে 2 লক্ষ টাকা, তার মানে এক অংশ সম্পত্তির মূল্য। তাহলে এক অংশ সম্পত্তির মূল্য, বা ওখানে প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে এক অংশ সম্পত্তির মূল্য 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। তাহলে প্রত্যেক সন্তান পেয়েছে 8 ভাগের 3 ভাগ, তাহলে 8-এর 3 অংশ সম্পত্তির মূল্য, তাহলে এটা গুণ করতে হবে 2 লক্ষ অযুত একক দশক শতক হাজার অযুত লক্ষ এর 8-এর 3 অংশ। তাহলে 8 দ্বারা যদি 200কে ভাগ করা যায়, 8 25-এ 200, তারপরে 3টা শূন্য, তাহলে 25,000। আর 3 দ্বারা যদি গুণ করি 3 25-এ 75,000 টাকা। তাহলে প্রত্যেক সন্তান পায় 75,000 টাকা। এখন নিচে লিখে দিল প্রত্যেক সন্তান পায় 75,000 টাকা, প্রত্যেক সন্তান পায় 75,000 টাকা। এরপরে নিচে আরেকটি প্রশ্ন আছে, এটাও 4 নাম্বার। একটি লাঠির 6 ভাগের 1 অংশ মাটিতে, 2 ভাগের 1 অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য 2 মিটার, লাঠির কত মিটার পানিতে আছে? তাহলে মাটি ও পানিতে কত অংশ আছে সেইটা আগে বের করতে হবে। মাটি ও পানিতে আছে 6 ভাগের 1 ভাগ যোগ 2 ভাগের 1 ভাগ অংশ। তাহলে এই দুইটা আগে যোগ করে নিব। তাহলে 6 আর 2 এর লসাগু 6ই হয়। 6 দ্বারা 6কে ভাগ করলে 1, একককে 1, 2 দ্বারা 3কে ভাগ করলে 3, 3 এককে 3 অংশ। তাহলে উপরে যোগ করলে হচ্ছে 4, 2 দ্বারা কাটাকাটি যায় 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে 2/3 অংশ। তাহলে এটা হচ্ছে মাটি ও পানিতে আছে। তাহলে পানির উপরে কত অংশ আছে সেটা এক অংশ থেকে বিয়োগ করতে হবে, কারণ মোট লাঠিটা হচ্ছে এক অংশ। তাহলে পানির উপরে আছে উপরে আছে 1 বিয়োগ 3-এর 2 অংশ। তাহলে এটা বিয়োগ করি, লসাগু 3, 3 1-কে 3 বিয়োগ 2, তাহলে 3 থেকে 2 গেলে 1, 3-এর 1 অংশ। তাহলে পানির উপরে আছে 3 ভাগের 1 ভাগ অংশ। আবার এটা দৈর্ঘ্য দেয়া আছে হচ্ছে 2 মিটার, এই যে পানির উপরের অংশের দৈর্ঘ্য 2 মিটার। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে 3-এর 1 অংশের দৈর্ঘ্য 2 মিটার, এক অংশ মানে সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য 2 ভাগ একে আসলে ভাগ করতে হয় 3-এর 1 মিটার। তাহলে ভাগ চিহ্নটা গুণ হয়ে যাবে, 3 উপরে যাবে, নিচে 1 আসবে, নিচে 1 লেখা লাগে না। তাহলে সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার, কিন্তু প্রশ্নে সম্পূর্ণ অংশ চাই নাই, বলছে কত মিটার লাঠির কত মিটার পানিতে আছে, এই যে পানিতে আছে 2-এর 1 অংশ, তাহলে পানিতে কতটুকু আছে সেটা বের করতে হবে। তাহলে পানিতে আছে 6 মিটার এর 2-এর 1 অংশ, তাহলে এর মানে গুণ, এখানে গুণ চিহ্ন আছে, 2 দ্বারা যদি কাটি 3 দুগুণ 6, 3 1-কে 3 মিটার। এটা হচ্ছে এর সমাধান।